পানি পানি পানি। আমরা জানি পানির অপর নাম জীবন এবং পানির অপর নাম মরণ। এই পানিতে আপনাকে বাঁচাবে এবং এই পানি কিন্তু আপনাকে মারবে। বর্ষার মৌসুমে আমরা জানি উত্তরাঞ্চলের মানুষগুলি অনেক কষ্টে থাকে এবং উত্তরাঞ্চলের মানুষগুলি তারা বন্যার সময় অনেকটাই ভোগান্তির ভিতরে পড়তে হয়, ঠিক আছে? কারণ তাদের বাড়ি ঘর একবারে সব তলিয়ে যায়, ঠিক আছে? তাদের রাস্তাঘাট সব কিছু একেবারে ডুবে যায়, কোথাও পার হওয়ার মতন কোনো কিচ্ছু নেই, ঠিক আছে? এবং তারা যেই চলাফেরাটা করে একমাত্র শুধু সেটা নৌকার মাধ্যমে। নৌকা ছাড়া তারা এপার ওপার পার হয়ে যেতে তারা পারে না, ঠিক আছে? তো এখানে দেখেন আপনার কি পরিমাণ পানি। এই যে ওই পারে একজন লোক দাঁড়িয়ে আছে, তার বাড়ি, উনি পার হবে, উনি নৌকা ডাক দিচ্ছেন এবং নৌকা নিয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো অবস্থা খুবই ভয়াবহ, কারণ মানুষ এতটা কষ্ট করে এই বর্ষার মৌসুমে, যেটা না দেখলে বুঝতে পারবেন না। অবস্থা খুবই করুণ। দেখেন এইখানে একটা বাড়ি দেখবেন, এই বাড়িটাও কিন্তু একদম পুরো পানিতে একবারে তলিয়ে গেছে, ঠিক আছে? তলিয়ে গেছে, এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নাই, একমাত্র নৌকা ছাড়া, একমাত্র নৌকা ছাড়া এখান থেকে বের হতে পারবেন না। ওইখানে একটা বাড়ি, ওই লোকটা কিন্তু আপনার এই যে নৌকার জন্য দাঁড়িয়ে আছে, নৌকা তাদের বাড়ির সামনে গেছে, এখন তারা উঠবে, তারপরে তারা কোথাও যাবে। নৌকা ছাড়া কিন্তু কোথাও যাওয়ার সুযোগ নাই, ঠিক আছে? তাহলে বর্ষার মৌসুমে একমাত্র সুযোগ তাদের নৌকা, নৌকা ছাড়া তারা কোথাও পারাপার হতে পারে না। তাহলে দেখেন কতটা কষ্ট, বন্যার সময় এই হাওর অঞ্চলের মানুষগুলি কতটাই কষ্ট করে। আরেকজন লোক উনি তার গরুকে খাওয়াবে, উনি যে খ্যার বলে, খ্যার এবং বন দিচ্ছেন গরুকে খাওয়ানোর জন্য, কারণ ঘাস নাই। আপনার যেই ঘাস গরুকে খাওয়ায় সে ঘাস নাই, কারণ ঘাস পাবে কিভাবে, সব তো তলিয়ে গেছে। তাই এই শুকনা খ্যার খাওয়াচ্ছে গরুকে। দেখেন পশু পাখিরও কতটা কষ্ট, ঠিক আছে? এই কষ্ট মানে বলার মতন নয়, এই কষ্ট মানে বোঝানোর মতন নয়। দেখেন এই যে নৌকা দিয়ে যাচ্ছে মানুষগুলি, ঠিক আছে? এবং এই নৌকা দিয়ে আসে এবং নৌকা দিয়ে যায়। নৌকার অপেক্ষায় তারা বসে থাকে এবং নৌকার অপেক্ষায় আবার নৌকা দিয়ে তারা আবার যায়। নৌকার অপেক্ষায় বসে থাকে কখন নৌকা আসবে, আবার নৌকা আসলে সে নৌকা দিয়ে আবার তারা পারাপার হয়, বাজারে যায়। দোয়া করবেন তাদের জন্য।